আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হলো 3 রোলার ফিড তৈরি করা মেশিন। এই 3 রোলার ফিড তৈরি করা মেশিন আজকে আমরা কুমিল্লা কুরিয়ারে ডেলিভারি দিব। সেই কারণে এই 3 রোলার ফিড তৈরি করা মেশিনটি আমরা একটু চেক করে দিচ্ছি। কাস্টমারকে আপনারা সবসময় চেষ্টা করি যে ফিড মেশিন বিক্রি করার আগে একটু চেক করে দেওয়ার। এই কারণে উনি আসতে পারে নাই, আমরা কুমিল্লা থেকে আমাদের কাছে অর্ডার করছে, সেটা আমরা আজকে একটু চেক করে দিচ্ছি। এটা জিরো সাইজ বা যেটা বলে 2 mm, 2 mm ফিড দিয়ে আমরা চেক করে দিচ্ছি যে কেমন ফিড তৈরি হয়। দেখতে পাচ্ছেন যে মাত্র কয়েক এক মিনিটের ভিতর কেমন ফিডের প্রোডাকশনটা হয়ে গেল। আসলে এই ফিড তৈরি করা মেশিন 3 রোলার ঘন্টায় 150 কেজি পর্যন্ত প্রোডাকশন দিচ্ছে, আমরা যেটা দেখতে পেলাম। আর এই ফিড তৈরি করা মেশিন অনেক ভালো এবং এটা 100% চায়না থেকে ইম্পোর্ট করা। এই ফিড তৈরি করা মেশিন আমরা চায়না থেকে ইম্পোর্ট করি, সেই কারণে আমাদের একটু দাম বেশি হতে পারে। আর এই ফিড তৈরি করা মেশিনের সাথে পাচ্ছেন 1 বছর হোম সার্ভিস, মানে যে কোনো সমস্যা হলে আমাদের টেকনিশিয়ান আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। এই ফিড তৈরি করা মেশিন, আমাদের ফিড তৈরি করা মেশিনের কেন কোয়ালিটি ভালো হয়? কারণ আমরা সারা বাংলাদেশে হোম সার্ভিস দিয়ে থাকি। বাংলাদেশের আরও অনেক ব্যবসায়ী আছে, কেউ কিন্তু এই ফিড তৈরি করা মেশিনের হোম সার্ভিস দিতে পারবে না, একমাত্র আমরাই যারা হোম সার্ভিস দিয়ে আসছি। তো যারা ফিড তৈরি করা মেশিন কিনবেন, আমাদের কাছে দুই কোয়ালিটিরই আছে, একটু নর্মাল কোয়ালিটি, হাই কোয়ালিটি, আপনারা সব কোয়ালিটিরই ফিড তৈরি করা মেশিন আমাদের কাছে পাবেন। যারা ফিড তৈরি করা মেশিন নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আমাদের ঠিকানা এসে সরাসরি দেখে নিতে পারবেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তাদের এরকম করে আমরা একদম চেক আপ করে পাঠাই দিব। মানে আপনি খালি বাড়িতে নেবেন, লাইন দিবেন, মাল দিবেন, মানে যে কাঁচামালগুলো আছে ভুট্টা গম ওইগুলো দিবেন, আর আপনি প্রোডাকশন পাবেন। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিতে থাকি। আর আমাদের ঠিকানা নাটোর এবং বগুড়া। নাটোর ও বগুড়ার আশেপাশে যারা আছেন তারা সরাসরি এসে দেখেও নিতে পারবেন।